হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার 2025। তো দেখো আজকে আমরা চলে এসেছি এখানে পিকনিক করতে। তো দেখো আমরা অনেক সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে আজকে, আর উঠে স্নান টান সেরে একদম আমাদের পুজো করা হয়ে গেল। আর আমরা এবার চলে যাব যেখানে আমাদের সবাই পিকনিক করতে এসছে, যেখানে আমাদের সবাই বসে আছে ওখানেই যাব। তো দেখো এখানে অনেক ঠাকুর আছে, তো তোমাদেরকে কোনোদিন বলা হয়নি, তো আজকে তোমাদেরকে বলবো যে এখানে কী কী ঠাকুর আছে। তোমাদেরকে দেখিয়েছি ছবিতে অনেকবার শিব মন্দিরটা। এখানে শিব ঠাকুর আছে, তারপরে হনুমানজি আছে, লোকনাথ বাবা আছে, শনি মহারাজ আছে, তারপর নন্দী মহারাজ আছে, আর আছে, হ্যাঁ এগুলোই আছে, ঠিক আছে। মনসা আছে, মনসা ঠাকুর আছে। তো এই ঠাকুরগুলো সব আছে। তো আমরা পুজো সেরে নিলাম, তো সব ঠাকুরকে পুজো করে নিলাম আজকে। শিবের মাথায় জল ঢেলে নিলাম। নতুন বছরটা আমরা ঠাকুরকে পুজো দিয়েই শুরু করলাম। তো তারপর আমরা দেখো চলে এসেছি পাহাড়েশ্বরে পিকনিক করতে। আর পুচু ভাই আগেই চলে এসেছে, ওরা মানে আগেই চলে এসেছে, ওর দাদুর সাথে আগেই চলে এসেছে। তারপরে আমি আর মামিমা এলাম। তো দেখতেই পাচ্ছ এখানেতে এসে মানে কী বলবো খুবই ভালো লাগছে। পাহাড়ের সব দেখতেই পাচ্ছ চারিদিকে পাথর, তো তার নিচে আমরা মানে বসে পিকনিক করব। দেখছি আমাদের এখানে জায়গা বাগিয়েছে, তো এখানে আমরা বসেছি। আর ওইদিকে পুচু ভাই আরও সবাই খেলা করছে। আর দেখছো আইসক্রিমের গাড়ি কিন্তু সামনেই আছে, তো এক ভালো সুবিধা হয়েছে, ওরা যখন ইচ্ছা তখন আইসক্রিম খেতে পারবে। আর এদিকে দেখো মাসি কফি চা বানাচ্ছে, আর এদিকে মামিমাও রান্না বান্না করবে, এবার লেগে যাবে, কারণ আমাদের আসতে একটু দেরি হলো। এতক্ষণ থেকে মাসি সব কাজ করলো। আর দেখো ছেলেগুলো কেমন খেলা করছে, প্রচুর দেখতে পাচ্ছ কত মানে কী বলবো, এখানে এসে খুব সাহস হয়ে গেছে। আর মানে জায়গাটাও ভালো পেয়েছি আমরা বসার, আর ওরাও খেলছে। আর এদিকে আছে দেখো আমার একটা বোন সঙ্গে। তো আমরা এখন বোনকে নিয়ে যাচ্ছি ঘুরতে। তো পুচুকে ওখানে রেখে দিয়ে আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, চারপাশটা ভালো করে একটু দেখিয়ে ঘুরি। আর ওরা ওখানেই খেলা করছে, ওখানেই খেলা করুক। আর দেখো এদিকে মনে হচ্ছে যেন মেলা বসেছে, এত লোকজন, এত লোকজন দেখতে পাচ্ছি, মেলা বসেও গেছে। এমনি শুধু মানে কথাই বলছি না আমি যে মেলা বসেছে, সত্যি সত্যিই মেলা বসেছে এখানে। আর এত লোক, এত লোক, মানে কি বলবো, আমার তো মানে কি বলবো, এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। মানে এখানে তো আমি আসি, তোমার দাদাভাই এখানেই পুজো করতে আসে, তো দাদাভাইয়ের সাথে আমিও আসি, পুচুও আসে। তারপর প্রায়ই আমরা এখানে পার্কে আসি। তো পার্কটা আমরা দেখিয়েছি অনেক ভিডিওতে। তো আমরা এখানে আসি সেটা বড় কথা নয়, কিন্তু আমি কোনোদিন 1 জানুয়ারিতে মানে পিকনিক করতে এখানে আসিনি। তো এই প্রথম পিকনিক করতে এলাম, আর সত্যি এই জায়গাটা এত সুন্দর। আর সামনের বছর গেছিলাম একটা বাজে জায়গায় পিকনিক করতে, তাই ভাবছি যদি আগে জানতাম তাহলে আমরা এই জায়গাটায় পিকনিক করতে চলে আসতাম। তো দেখো এখন আমরা মানে পিকনিক করার জায়গা থেকে আমরা যাচ্ছি মাসির বাড়ি। তো মাসির বাড়িটা এইখান থেকে কাছে, তো একটু মতন দরকার আছে, তাই মাসির বাড়ি যাচ্ছি। আর দেখো আমরা পুকুর পাড়ে পাড়ে যাচ্ছি। তো এইদিকে অনেক মানে কি বলবো অনেক গাছপালা, তো আমরা এদিক হয়ে যাচ্ছি, পুকুরে পুকুরে পেরিয়ে চলে এলাম। তো এখন অনেকটাই মনে হচ্ছে রাস্তা। তো রাস্তা পেরিয়ে মাসির বাড়ি থেকে আবার আমরা চলে এলাম পিকনিক যেখানে হচ্ছে সেখানে। তো এখানে দেখো মাসি রান্না করছে, মামিমা সবজি কাটছে, আর এবার আমরা খাবো, কারণ আমাদের খিদে পেয়ে গেল। টিফিন করিনি এখনও পর্যন্ত, অনেক দেরি হয়ে গেল, তো টিফিন করে নিই। আর টিফিন করার আগে দেখো পুচু ভাই সবাই আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে সবাই, খুব মজা হচ্ছে। ফার্স্টেই তোমাদেরকে বলেছি যে সামনেই আইসক্রিমের গাড়ি আছে, তো ওদের বেশ ভালো সুবিধা হলো আইসক্রিম খাওয়ার। সকাল থেকে শুরু করে দিয়েছে আইসক্রিম খেতে। অবশ্য এখন আর সকাল নেই, এখন বাজছে 11টা। তো এখন সবাই একটা করে আইসক্রিম নিচ্ছে আর খাচ্ছে। তো ওরা খেতে থাকুক। আর এদিকে দেখো জোরদার আমাদের রান্না শুরু হয়ে গেছে, জোরদার আমাদের রান্না চলছে। আর আমি কি করছি বলো তো, আমি তো কোনো কাজকর্ম করিনি, আমি শুধু এই যে ক্যামেরাম্যান হয়ে গেছি। আমি আপনার ক্যামেরাম্যান হয়ে সবাইকে মানে কী বলবো ছবি তুলে বেড়াচ্ছি, সবারই ভিডিও বানাচ্ছি, এইসব আমার কাজ। কিন্তু আমার নিজের দেখো ছবি তোলার লোকই নেই, মানে আমাকে কে ছবি তুলবে আমি বুঝতে পারছি না, আমি সবারই ছবি তুলে যাচ্ছি। আর আমাদের দেখো আজকে হচ্ছে চিলি চিকেন, তো আমাদের চিলি চিকেন হচ্ছে, মাসি বানাচ্ছে, আর মামিমা দিয়ে সবজিও খাচ্ছে। কিন্তু আমি আর আমার একটা বোন আছে, ওই বোনটা কোনো কাজ করেনি, ও তো ছোটো, কী কাজ করবে, আমি নিজেই কোনো কাজ করিনি। তো আমরা দুজনে শুধু কী হলো ঘুরে বেড়াচ্ছি আর চারপাশটা দেখছি সবারই কী রান্না বান্না হলো, সব কী রান্না করছি, সবাই কী খাচ্ছে। তো দেখো সবারই কিন্তু রান্না হচ্ছে একসাথে, এখনও কেউ খাবার দাবার খায়নি, টিফিন কিন্তু এখনও সবাই করেনি, সবাই এখন রান্নাতেই মানে কি ব্যস্ত। তো এরপর আমরা টিফিন করবো, ওদের আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে। তো দেখো আইসক্রিম খেয়ে আইসক্রিম হাতে নিয়ে এখন ওরা বলছে একটু ঘুরবো, তাই চলে এলাম ওদিকে ঘোরাতে। এখানে একটা আশ্রম আছে, একটা আশ্রম আছে, তো আমরা এখন চলে যাচ্ছি ওই আশ্রমটা দেখতে।
আমার এই নিয়ে দুবার হলো দেখা, প্রচুরও হয়ে গেছে দুবার দেখা, সবারই দেখা আছে এই জায়গাটা। তো আমার মানে দুবার দেখা হলো, তো আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। আর দেখো আমরা এখন চলে এসেছি মামা ভাগ্নে পাহাড় দেখতে। মামা ভাগ্নে তোমরা নাম শুনেছো, তো সেখানে এসেছি মামা ভাগ্নে পাহাড় দেখতে বা পাথর দেখো। ওখানে এসে আমি একটা সেলফি নিলাম। আর দেখো আমি একটা পাথরের উপর আমরা দুজনে উঠেছি, ওখান থেকেও আমরা অনেক ছবি তুললাম। আর নিচে থেকে ভাই ছবি তুলছে আমাদের, আর আমরা উপরে বসে আছি। আর এখন আমিও উপর থেকে ওদের ছবি তুলে দিলাম তিনজনাকার। তো ওরা তিনজনে দাঁড়িয়ে আছে, ওদেরও ছবি আমি তুলে দিলাম। তারপর আমরা চলে এলাম আশ্রমটাতে। তো দেখতে পাচ্ছ চারপাশটা খুব সুন্দর। পুচুকে বলছি সেই জন্য আমার হাতটা ধরে ধরে চলো, কারণ এখানে জায়গাটা খুব উঁচু নিচু, পড়ে যাওয়ার ভয় বেশি, আর ওপর থেকে পড়ে গেলে নিচে একদম পড়বে। তো আমার হাত ধরতে চায় না, এই একটা ওর দোষ। তো তাও জোর জবরদস্তি হাত ধরে ধরে যাচ্ছি, কারণ বেশি বকাবকি করলে তখন আর ঘোরাটাই হবে না। তো আমরা ঘুরে আবার চলে এলাম যেখানে আমরা পিকনিক করছি সেখানে চলে এলাম। আর ওখানে এসে আমি একটু উপর দিক করে দু চারটা সেলফি নিলাম। আর এখন দেখো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি মামা ভাগ্নে পাহাড় দেখতে আবার একবার। মানে কী বলবো, আজকে দিনটা আমার খুবই মানে ভালো লাগছে, খুব মনে থাকবে আজকে দিনটাতে। আমি সারাদিন শুধু ঘুরেই বেড়াচ্ছি, টোটো করে আমি এখন ঘুরছি। আমার তো কোনো আজকে রান্না বান্না কাজকর্ম কোনো কিচ্ছু নেই, সব মাসি আর মামিমা করছে। তো সেই জন্য আজকে আমি ফ্রি, আজকে আমি ঘুরে বেড়াচ্ছি পুচুকে নিয়ে, আরও সবাইকে নিয়ে ঘুরছি। আর দেখো আমরা চলে এসেছি কিন্তু মামা ভাগ্নে পাহাড়টা দেখতে। এখন আমরা সবাই একসাথে ঘুরতেই চলে এলাম। দুপুরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি শেষের দিকে একদম ছবি তুলতে। তো আমাদের ছবি তোলা হয়ে গেলে ঘোরা হয়ে। আর পুচু তো আমার কোনো কথাই শুনছে না, ও একা একাই নামছে। আমি বলছি যদি পড়ে যাও সিঁড়ি থেকে দেখো। আর দেখতে পাচ্ছ এখন সবাই মামা ভাগ্নে পাহাড়টা দেখতে আসছে। মামা কোনটা ভাগ্নে কোনটা দেখা হলো না, দেখানো হলো না। ঠিক আছে, আরও একদিন আসবো ফাঁকাতে, সেদিন তোমাদের ভালো করে দেখাবো মামা আর ভাগ্নে কোনটা। তো পুচু না রাগ করেছে, তাই রাগ করে দেখতেই পাচ্ছ আগে আগে নিচে নেমে চলে এলো। তো আমি ওর পেছন পেছন চলে এলাম।